বেশ কিছুদিন যাবৎ আগরতলার বর্ডার গোলচক্কর এলাকায় দুপক্ষের মধ্যে আক্রমণ পাল্টা আক্রমণ এবং হুমকি প্রদর্শনের ঘটনা সংঘটিত হয়ে আসছিল। এই বিষয়টিকে কেন্দ্র করে শনিবার এক পক্ষের তরফে অভিযোগ করা হয়েছিল পুলিশে। এরই মধ্যে রবিবার রাতে আক্রমণ পাল্টা আক্রমণের ঘটনা সংঘটিত হয়। জানা গেছে, এই এলাকার ইরফান খান নামে এক যুবককে কতিপয় দুষ্কৃতী পাকড়াও করে নিয়ে যায় একটি স্থানে। সেখানে নিয়ে তাকে বেধড়ক মারধর করা হয়। পরবর্তী সময়ে পুলিশ এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। অন্যদিকে অপর এক গোষ্ঠী এসে এলাকার বেশ কিছু দোকানপাটে ভাঙচুর চালায়। ভাঙচুর করা হয়েছে স্কুটি এবং অন্যান্য সামগ্রী। এই ঘটনাকে কেন্দ্র করে বর্ডার গোলচক্কর এলাকা অত্যন্ত উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ছুটে আসেন পশ্চিম আগরতলা থানার পুলিশ, এসডিপিও, SP সহ অন্যান্য পদস্থ পুলিশ আধিকারিকরা। দীর্ঘ প্রচেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। পুলিশ এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে এদিন। এদিন ঘটনাস্থল পরিদর্শনের জন্য রাতেই ছুটে এসেছেন এলাকার বিধায়ক দীপক মজুমদার। তিনি পুলিশ আধিকারিকদের সাথে কথা বলেছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার জন্য পরামর্শ দিয়েছেন বিধায়ক দীপক মজুমদার। অন্যদিকে আক্রান্ত যুবক সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, কী কারণে তাকে আটক করে নিয়ে মারধর করা হয়েছে সেই বিষয়টি সম্পর্কে সে নিজেও অবগত নয়।
আমি আর আমার বন্ধু একটা দোকানে আসলাম, তো তারা তীর্থ, এরপরে তোমার পিয়াস, আরো দুইজন আসলো, অমলান, সায়ন, তারা সব এই এলাকার, আর অমল দাস, বুথ প্রেসিডেন্ট। তো আমি দাঁড়াইছি তার সাথে, তো তারা হঠাৎ আমার দেখা ঘুরাই লিছে স্কুটিটা, আমার দেখছে, দেখা ঘুরাই লিছে, দেখা তারপর তারা আমার হঠাৎ আইছে, তীর্থ আয়া কলারটা ধরছে, ধরে কো, "এ চল, তুই সেদিন দরবার আসলি।" দরবার কই ওই লয়ে গেছে, লইয়া বাইকও আমার কয়েকটা চড় দিছে, নিয়ে তার একটা অফিস আছে, এটার ভিতরে ঢুকাইছে। তার অফিসের ভিতরে ম্যাক্সিমাম 15তে, এটা তোমার ডলার না কি আর জানি বাঙ্গানি এমন টাইপের একটা, এটা কইতে পারতাম না। তো তারা এটার ভিতরে আমার ঢুকাইছে, ঢুকাইয়া তারপর জিঙ্গেছে যে দরবার আসলো নি? আমি কইছি না আসলাম না। তুই আসলি? এরপরে আস্তে কথা কো, আমি আস্তে কথা কইতেছিলাম, কিন্তু তারা কো আমি বলে জোরে কথা কইতেছি। তো তীর্থ জোরে করে আবার মারছে আমারে, মাইরা টাইরা মাথার ধরছে, মাথার ধইরা গেঞ্জি গুঞ্জি ছিঁড়া লাইছে। হ্যাঁ, না কই দাও, ওই এই জায়গাটা ফুল্লা রইছে, দেখতে পারতাছো।
ওই সময় দোকানের মধ্যে কতজন ছেলে আছে?
এই তো 15 থেকে 16 জন অ্যারাউন্ড এমন হইব। তো তারপর ইয়ো আবার অমল টমল তারা আসলো, তো আরো কিছুজন আছে, তারা চেহারা আমি দেখতে পারছি না, আমার মাথাটা নিচে হয়ে আছে গা। তো তা হ্যাঁ বাইক গিয়া আমার পাড়ার মানুষরা গিয়া কইছে। তো আমারে মারছে কোন কারণে আমি এটা জানতে চাই।
মানে যারা আসলো, তারা কি তুমি চিনতে
আমি এজ এ একটা স্টুডেন্ট, আমি যদি তার কোনো একটা গালি দিতাম একটা কথা আসলো, বা যদি মারতাম একটা কথা আসলো, আমি কিচ্ছু করছি না, আমার তার অধিকার দিছে কেটে যে আমার কলার ধইরা নিয়ে আমার চড় টর দিত,
ঠিক, যারা মারছে, মানে তারা কি তুমি চিনতে পারছো সবাই?
হ্যাঁ, হ্যাঁ, এক্স্যাক্টলি আমি চিনি।
মানে তারার সঙ্গে কি আগের থেকে?
না, না, আমার কিচ্ছু নেই, আমার কিচ্ছু নেই তারার লগে।
তো কি চাইছে, মানে কি এর লেগে তোমারে মারলো?
তারা আমার অনেক বড়। তারা কো আমি, তুই কি দরবারে আসলি? আরে আমি কি দরবারে আসলাম, আমি তো জানতে চাই, নিজে জানতে চাই আমি কি দরবারে আসলাম।
আচ্ছা, তোমারে মারার পর ওই যে দোকানটা যে ভাঙচুর করা হয়েছে, স্কুটি, বাইক ভাঙচুর করা হয়েছে, এটা নাকি তোমাদের লোক গিয়ে সেটা
না, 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 আমি দেখতে পারছি না, কারণ আমি আই পড়ছি, আমার লই আই পড়ছে হসপিটাল, পুলিশের গাড়ি দিয়ে গেছি, রিপোর্ট টিপোর্ট আছে।
তারার কাছে সিসি ফুটেজ আছে যে দোকানটার মধ্যে কে ভাঙচুর করছে, সব সিসি ফুটেজ।
এটা কইতাম না।
মানে এটা অভিযোগ যে করছে যে তোমরা করছো এই দোকানটা ভাঙচুর।
মানে প্রথমে তোমারে মারা হয়েছে?
হ্যাঁ, আমার ফার্স্টে মারা হয়েছে। তো আপনারা দেখতে পারতেছেন কলকাতা 64-এর সামনে একটা তোমার ক্যামেরা থাকতে পারে, এটা রেস্টুরেন্ট, এটার ভিতরে ক্যামেরা থাকতে পারে, আপনারা ক্যামেরা চেক করলে দেখতে পারবেন যে কে আমার কলার ধরে ধরে নিছে।
মানে তোমারে কি উঠাই নিয়ে যাওয়া?
উঠায় লইয়া গেছে বাইকের ভিতরে। তারা চারজন আসলো, আমি আর কি ঘুমো, আমি একলা।
বাইকে না গাড়িতে?
বাইকে, বাইকে করে। আমি আর কি করবো, কিছু করার নেই।
তোমার কি নাম?
আমার নাম ইরফান খান।
আর যেখানে ঘটনাটা হইছে, মানে তোমারে যেখান থেকে মানে উঠায় যেখানে নিয়ে মারছে, ওই জায়গাটা কোন জায়গা?
এটা বর্ডার গোলচক্কর চেকপোস্টের সামনে।
আর যেখানে মারছে?
রেস্টুরেন্ট মারছে তোমার তার ওই অফিসের ভিতরে।
এটা কোন জায়গাতে?
এটা তো চেকপোস্টের সামনেই।
বর্ডার গোলচক্কর এলাকার আইন শৃঙ্খলাজনিত পরিবেশ প্রতিদিন যেভাবে নিম্নমুখী হচ্ছে, তাকে কেন্দ্র করে এই এলাকাতে বড় ধরনের দুর্ঘটনা যে কোনো সময় ঘটার সম্ভাবনা রয়েছে। প্রয়োজন পুলিশ প্রশাসন উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি যারাই এই ঘটনার সাথে জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করে এই এলাকাতে পুনরায় আইন শৃঙ্খলা সঠিকভাবে স্থাপন করতে উদ্যোগ গ্রহণ করার। The Fact Bureau.